আমি আপনাদেরকে এটা বলা উদ্দেশ্য হলো, ওলামায়ে কেরাম যে এই ব্যাপারে প্রতিবাদ করতেছে, প্রতিবাদটা কি জরুরি ছিল কিনা বুঝা বলতেছেন তো জরুরি। তো সামনের দিকে আরো এটাকে গুরুত্ব দিবেন যে হ্যাঁ, আলেমদের এই কাজ তো শুধু আলেমদের না, এটা আমাদের সবার, কারণ কোরআন আমাদের সবার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা 5885 নম্বর হাদিস। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। যেই পুরুষ নারীর রূপ ধারণ করে আর যেই নারী পুরুষের রূপ ধারণ করে, উভয়ের উপর আল্লাহর রসুলের অভিশাপ। তাহলে বলেন তো, ট্রান্সজেন্ডার মতবাদ প্রতিষ্ঠিত করা মানে হলো আমার নবীর অভিশপ্ত একটা মতবাদকে প্রতিষ্ঠিত করা। যে মতবাদকে আমার নবী অভিশাপ দিয়েছেন, এমন অভিশপ্ত কোনো মতবাদ আমরা মুসলমানরা মানতে পারি না, মেনে নিতে পারি না, এটা আমাদের দেশে প্রতিষ্ঠিত হতে দিতে পারি না, আমরা হতে দিব না ইনশাআল্লাহ। নারী বিষয়ক সংস্কার কমিশনের আরেকটা অধ্যায়, যৌন কর্মীদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকদের মর্যাদা দেওয়া। মানে যারা এই অশ্লীল কাজ করবে তারা এখন থেকে শ্রমিক। এটার দ্বারা তাদের উদ্দেশ্য আমাদের দেশের নারীদেরকে এই অবৈধ কাজে ব্যাপকভাবে জড়িত করা, এটা হলো তাদের উদ্দেশ্য, কারণ এটা শ্রমিকের মর্যাদা। আরেকটা উদ্দেশ্য সূরা নূরের 2 নম্বর আয়াতকে অস্বীকার করা। 18 পারা 9 নম্বর পৃষ্ঠা সূরা নূরের 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আয-জানিয়াতু আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারিণী নারী পুরুষ তাদের উভয়কে 100 বেত্রাঘাত করো যদি অবিবাহিত হয়, বিবাহিত হলে তাদেরকে পাথর মারো। ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তাদেরকে শাস্তি দেওয়ার সময় তোমাদের অন্তরে যেন কোনো মায়ার উদ্রেক না হয়, কোনো দয়া যেন কাজ না করে। যদি তোমরা আল্লাহকে বিশ্বাস করো, আখিরাতকে বিশ্বাস করো। ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। ব্যভিচারিণী নারী পুরুষকে শাস্তি দেওয়ার সময় মুমিনের একটা দল যেন উপস্থিত থাকে। কেন উপস্থিত থাকবে? আল্লাহর বিধানের কত হেকমত দেখেন, কত সুন্দর হেকমত। অন্যরা যখন দেখবে ধর্ষণের শাস্তি হলো মৃত্যুদণ্ড, ধর্ষণের শাস্তি অবিবাহিত হলে তাদের 100 বেত্রাঘাত, তখন হাজারো ধর্ষক ধর্ষণের চিন্তা ছেড়ে দিবে, বাবা ধর্ষণ করলে এই শাস্তি, জিনা করলে এই শাস্তি। আল্লাহর এক বিধান কার্য করে হাজারো অপরাধীরা অপরাধ থেকে ফিরে আসবে।
বুঝে ঠিক বললেন, আবার বলি। 2 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, কিসাসের মধ্যে তোমাদের জন্য জীবন রয়েছে। ইয়া উলিল আলবাব, হে জ্ঞানীগণ। একটু বুঝেন, চোরের হাত কাটলেন, আল্লাহ বলে এটার মধ্যে তোমাদের জন্য জীবন আছে। একটা মানুষ হত্যা করা হলো পাথর মেরে, কিসাস, তারপর কিসাসের বিধান প্রয়োগ করা হলো। আল্লাহ বলেন এই যে কিসাসের বিধান প্রয়োগ করা হলো, এটার মধ্যে তোমাদের জন্য জীবন আছে। আচ্ছা, আমরা দেখতেছি একটা মানুষ মরছে, আল্লাহ বলে জীবন আছে। আমরা দেখতেছি মারা গেছে, আল্লাহ বলে জীবন আছে। কিভাবে? একজন মানুষের উপর শাস্তি প্রয়োগ করার কারণে হাজারো অপরাধীরা যখন এটা দেখছে, আর আমি আল্লাহর বিধান যখন অন্যরা দেখে, হাজারো অপরাধী অপরাধ থেকে ফিরে আসে, আর হাজারো ঘর বাড়ি চোর আর ডাকাতদের থেকে নিরাপদ হয়ে যায়। তাহলে আমাদের চোখে এক প্রাণ গেল, হাজার প্রাণ বেঁচে গেল। এজন্য আল্লাহ বলেন কিসাসের মধ্যে জীবন আছে। আমরা দেখি মারা গেছে, আল্লাহ বলে জীবন আছে। সাথে সাথে বলছে ও জ্ঞানীগণ, মানে চিন্তা করে দেখবা এটাতে জীবন। এখন যৌনকর্মীদেরকে যদি শ্রমিকদের মর্যাদা দেওয়া হয়, মনে করেন কি ক্ষতি? কিছুদিন পরে আমাদের দেশে যারা ধর্ষক তারা বলবে আমরাও শ্রমিকের মর্যাদা চাই। যারা চোর, বিশেষ করে চোর, আমি শিওর চোর শ্রমিকের মর্যাদা চাবে। চোর যদি এটা পাশ হয়, আপনার আইন পাশ হয়, কেন চুরি করতে গিয়ে আপনার কষ্ট আসেনি? আরে আছে বহুত কষ্ট, বেচারা চিন্তা করে চুরি করতে হইলে অন্ধকার থাকতে হবে, লাইট জ্বলা যাবে না, দারোয়ান যেন না দেখে, পাশের বাড়ির কেউ যেন না দেখে, এরপরে আমার ঢুকতে হবে, ঢুকার পর ধরা খাওয়ার টেনশন, বেড়ায় কতগুলো টেনশন নিয়ে চুরি করে। এই যে কষ্ট, বেচারা এই কষ্ট থেকে মুক্তির জন্য বলবে যে আমি চোর, আমি বিশিষ্ট চোর হিসাবে বলছি, আমি এই চুরি বিষয়টাকে শ্রম অধিকার আইনে শ্রমিকদের মর্যাদা দিতে হবে। কারণ আমরা বিশিষ্ট চোর সম্প্রদায় যারা আছি বাংলাদেশের, আমাদের এক দাবি, তারা যদি শ্রমিকের অধিকার পায়, এই জাতীয় অশ্লীল কাজ করে, আমরাও চুরি করতে অনেক কষ্ট হয়, আমরা কেন শ্রমিকের অধিকার পাবো না? ওটা যদি হয়ে যায়, এটাও হয়ে যাওয়া অস্বাভাবিক কিছু না। চোর বেড়া অনেক কষ্ট হয়, বেটা বলবে আবার শ্রমিকের মর্যাদা চাই, আন্দোলন করবে চোর সম্প্রদায়। এই জন্য মুসলমান আপনারা যদিও এটা কিন্তু বাস্তবায়ন হতে দেওয়া যাবে না, এটা পুরা মনে প্রাণে নিয়ে আসেন, মনে পুরা ফিট করেন নাই, এটা বাস্তবায়ন করা মানে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করা, এটা মাথায় আনেন। এরপরে দেখেন কি সুন্দর কথা, বলতেছে যেহেতু এই পৃথিবীটা ইহজগৎ, বলতেছে এই ইহজগতে বিভিন্ন বিষয়, এটা একটা ইহজগতের বিষয়, এই তো বিভিন্ন মাধ্যমে তারা কিছু কথা বইলা লেখছে, সংবিধানের শুরুতে কোন ধর্মের অনুসরণ না করে যেন সংবিধানটা শুরু করা হয়। মানে ডাইরেক্ট বলে না, ইসলামের বিরোধিতা ডাইরেক্ট না করে এভাবে বলতেছে, কোন নির্দিষ্ট ধর্মের অনুসরণ না করে যেন সংবিধান শুরু করা না হয়। বলতেছে যে কোন ধর্মের, নির্দিষ্ট ধর্মের জন্য অনুসরণ না করা হয় সংবিধানের শুরুতে, বুঝছেন নি? মানে যেন বিসমিল্লাহ লেখা না হয়। এটা ডাইরেক্ট বলতে পারে না, ডাইরেক্ট বললে তো মাইর পড়বে সাথে সাথে, সেই জন্য সুন্দর ঘুরায় বলতেছে সংবিধানের শুরুতে নির্দিষ্ট কোনো ধর্মকে অনুসরণ করা কি দরকার? এই জন্য নির্দিষ্ট কোনো ধর্মের অনুসরণ না করেই সংবিধান শুরু করা হোক। উদ্দেশ্য হলো শুরুতে যেন বিসমিল্লাহ লেখা না হয়। এটার দ্বারা উদ্দেশ্য সূরা আলী ইমরানের 19 নম্বর এবং 85 নম্বর আয়াতকে অস্বীকার করা। সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র দ্বীন হলো ইসলাম। ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, এটা হলো 85 নম্বর আয়াত আলী ইমরানের। যারা ইসলাম ছাড়া অন্য কোন দিন কামনা করবে, ফালাই ইউকবালা মিন, এটা গ্রহণ করা হবে না। এই হলো আপনার মোটা দাগে নারী বিষয়ক সংস্কার কমিশনের কিছু বিষয় আপনাদের সামনে বললাম। বলেন তো এগুলা কোরআনের পক্ষে না বিরুদ্ধে? আর কোরআনের বিরুদ্ধে, কোরআনের বিপরীতে আইন চেয়েছিল কারা? কাফেররা। তাহলে এই বিধান বাস্তবায়ন হোক এটা চাই আমরা না? তাহলে আল্লাহর হালালকে হারাম করা, আল্লাহর হারামকে হালাল করার ক্ষমতা সাধ্য পৃথিবীর কারো নাই। অতএব বাংলাদেশও এই সাহস কেউ যদি দেখায়, আমরাও এর বিরুদ্ধে যা করার প্রয়োজন সেটাই আমাদের করতে হবে। আলেমদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। এটা কি শুধু আলেমদের বিষয়? সবার বিষয়। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। কোথায় ছিলাম? আবু হুরায়রার হাত ধইরা নবী 5 জিনিস শিখাইতেছে, ভুলে গেছেন? তিরমিজির 2305 নম্বর হাদিস। আবু হুরায়রা, হারাম থেকে বাঁচো, তাহলে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা। এইখানে ছিলাম। 2 নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ রাখছেন এতে তুমি খুশি থাকো, তাহলে তুমি পৃথিবীর সবচাইতে ধনী মানুষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে যা দিছে আলহামদুলিল্লাহ। 3 নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। আবু হুরায়রা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তাহলে তুমি খাঁটি মুমিন হবা। আমি এখানে মঞ্চে আসার আগে যখন ওখানে নামছি, নামার পরে আমার সাথে অনেকে সালাম দিছে, মুসাফা করছে। যারা আমাকে সালাম দিয়েছে, মুসাফা করছে, তাদের মধ্যে এমনও লোক আছে যারা প্রতিবেশীকে গত 5 বছর সালাম দেয় নাই। আমারে সালাম দিয়ে আপনার শেষে হুজুর আপনি, আপনার উপর সব শান্তি বর্ষিত হোক, আমার প্রতিবেশী যারা আছে এখন শান্তি দরকার নাই, সব আপনার উপর হোক। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিবেশীর হক আদায় করো সালামের মাধ্যমে হলেও। সুবহানাল্লাহ।
এই জন্য প্রতিবেশীকে সালাম দিবেন। আমাদের এই এলাকার মানুষ পাশের ঘরের লোককে সালাম দেয় না কেন? হ্যাঁ তো আমগো পাশের ঘরের আব্দুর রহিম ভাই, এর কি সালাম দিবেন? হ্যাঁ ইউসুফ মিয়া, এর কি সালাম দিবেন? ভাই এর সালাম দেন না কেন? হুজুর এ তো আমার ভাতিজা। তুমি সালাম দেন না কেন? আমার কাকারে সালাম দেন। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন, আমার সাথে মুসাফা করেন, তাকান সবাই। দুই মুসলমান যখন সালাম দিয়ে মুসাফা করে, মুসাফা করার পর এবার ছেড়ে দেন, আমরা দুইজন আমাদের জায়গা থেকে আলাদা হওয়ার আগে গাছের পাতা যেমন ঝরে পড়ে যায়, আমাদের গুনাহগুলা তেমন ঝরে পড়ে যায়। এখন বলেন, আব্বার গুনাহ ঝরে পড়ুক, চাচার গুনাহ ঝরে পড়ুক, এটা কি আমরা চাই কিনা? তাহলে আপনি আপনার আব্বারে সালাম দেন না, চাচারে কেন সালাম দেন না, প্রতিবেশীরে সালাম দেন না? আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজে আপনার একজনের সাথে যদি 10 বারও দেখা হয় নতুন করে, 10 বার সালাম দিবেন। নামাজে ঢুকলেন, দেখা হয়েছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। বাস নামাজে ঢুকলেন, নামাজ পড়লেন, নামাজের পর দুইজন বাজারে গেছেন, বারুদি বাজারে, বাজারে যেয়ে দুইজন দুই দিকে হয়ে গেছেন, একটু পরে আবার রাস্তার মাথায় সাক্ষাৎ, আসসালামু আলাইকুম, বাজার করা শেষ আপনার? হ্যাঁ, তো চলেন একসাথে বাড়িতে যাই। এই যে আপনারা এইভাবে যখন যতবার নতুন সাক্ষাৎ হবে একদিনে, ততবার সালাম দিবেন। নির্দিষ্ট একদম যদি শিওর হয় ফাসেক, তার ব্যাপারে মাসালা আছে। যদি শিওর হওয়া যায়, এক হাদিসের মধ্যে আসছে যে এলাকায় দুইটি অপরাধ বেড়ে যায়, ওই এলাকায় ওই বেটায় শান্তি কি করবে, ওখানে গজব আসে উল্টা। আর তারগিব আর তারহিব কিতাবের নাম, হঠাৎ উনি একটা বিষয় বলে গেছে, উনি বলার কারণে এটা আমি বলতেছি, না হলে বলতাম না। বিশিষ্ট সুদখোর যারা আছে, মাইকের আওয়াজ যারা, আমি আশাবাদী কেউ সুদ খায় না এলাকার, এরপরও আপনারা কিন্তু কষ্ট নিয়েন না যদি কেউ সুদ খায়ও আর কি। আর তারগিব আর তারহিব কিতাবের নাম, 3 নম্বর খণ্ড, 59 নম্বর পৃষ্ঠা, 69 নম্বর পৃষ্ঠা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে আসছে, কোন এলাকায় যখন দুটি অপরাধ বেড়ে যায়, একটা হলো ব্যভিচার আর একটা হলো সুদের কারবার, কদ আহাল্লু বিআনফুসিহিম আযাব আল্লাহ, ওই এলাকায় আল্লাহ আযাব দিতে চায় না, সুদখোরেরা আল্লাহর আযাবটা টাইনা নিয়ে আসে। তো এদের জন্য আর কি শান্তি চাইবেন, এ তো পুরো অশান্তির মধ্যে আছে। আপনি আরেকদিন সুদের বিষয়টাই দিয়ে দিবেন, তাহলে ওয়াজটাই করে দিব সুদের। আজকে যদি আমাদের আলোচ্য বিষয় আরেকটা, এটা অন্যদিন। হ্যাঁ, এখন আপনার যে বিষয়টা বললাম, তো কোন জায়গায় জানিয়েছিলাম? সালাম। প্রতিবেশীকে সালাম দেওয়ার মাধ্যমে হলেও আমরা হক আদায় করবো, বলেন ইনশাআল্লাহ। 4 নাম্বার, ওয়া আহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা।
তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা, তুমি খাঁটি মুসলমান হয়ে যাবা। প্রিয় ভাইয়েরা, মুসলমানিত্বের পরিচয় প্রতিনিয়ত কিভাবে দিবেন? কলার সিল্কা আপনার পায়ের নিচে লাগছে, আপনি পিছল খেয়ে পড়ে গেলেন, আপনি এই নিয়তে কলার সিল্কাটা সরায়া দেন, আমার কোনো মুসলমান ভাই বোন এখানে আঘাতপ্রাপ্ত হতে পারে, সরিয়ে দিলেন। কলার সিল্কা এটা এতটাই বিপজ্জনক, গাড়ি পর্যন্ত অ্যাক্সিডেন্ট হয়ে যায়। একটা ইটের টুকরা আপনার পায়ের নিচে লাগছে, আপনি সরায়া দিলেন যে আমার কোনো ভাই বোন যেন কষ্ট না পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারীর বর্ণনা, কোন ব্যক্তি যদি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু এই নিয়তে সরিয়ে দেয়, তার অন্য কোনো ভাই বোন যেন বিপদে না পড়ে, গাফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তার আগের সব গুনাহ মাফ করে দেন। খাঁটি মুসলমান। 5 নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা, আবু হুরায়রা বেশি হাসবা না, ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়। আমি এই পাঁচটি আবার বলছি, হারাম থেকে বাঁচো, শ্রেষ্ঠ আবেদ হবা। তোমার জন্য যা আল্লাহ বরাদ্দ করছে এটা মেনে নাও, তুমি শ্রেষ্ঠ ধনী হবা। প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হবা। নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তা পছন্দ করবা, খাঁটি মুসলমান হবা। আবু হুরায়রা বেশি হাসবা না, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়। তো এটার মধ্যে আমাদের মূল আলোচ্য বিষয় হারামের অংশটা। আমি যে আলোচনাটা করতেছিলাম সংক্ষেপে বলে দিচ্ছি, 6টা কথা আপনাদের সামনে বলেছিলাম, দেখেন একটু মনে পড়ে কিনা। 1 নাম্বার, নগদ গুনাহগুলা এই মুহূর্তে ছেড়ে দেওয়া। 2 নাম্বার, নতুন করে গুনাহের কাছে না যাওয়া। 3 নাম্বার, কবিরা গুনাহগুলা এই মুহূর্তে নিয়ত করা, না আমি আর কবিরা গুনাহ করবোই না, আল্লাহ ছেড়ে দিলাম, আল্লাহ খুশি হয়ে সগীরা গুনাহ মাফ করবে। 4 নাম্বার বলেছিলাম, আমাদের পাপ হয়ে যেতে পারে শয়তানের ধোকায়, সবার কাছে বলে বেড়াবো না, প্রয়োজনে কোনো আল্লাহওয়ালাকে বলবো যেন আমি এটা থেকে বাঁচতে পারি। 5 নাম্বার, গুনাহকে আজকে থেকে আমরা মুমিন যারা তারা মাসির মতো মনে করবে। মাশাআল্লাহ, কিসের মতো মনে করবে? পাহাড়ের। আর পাপাচার গুনারে কিসের মতো মনে করবে? মাসির মতো। এলো 5 নাম্বার। 6 নাম্বার, হারাম ছেড়ে দিলে, গুনাহ ছেড়ে দিলে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হওয়া যায়। এই হলো আজকের 6টা মূল আলোচনা। এর মধ্যে হারাম অংশে আমরা নারী বিষয়ক সংস্কার কমিশন নিয়ে আলোচনা করেছিলাম যে আল্লাহর হালাল হারাম করা যাবে না, আল্লাহর হারাম হালাল করা যাবে না। স্বভাবটা জানি কাদের, সেটা আবার জানছি কোথায়? সূরা ইউনূসের 15 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে যে কথাগুলো শুনলাম বললাম, আমাদের জীবনটা যেন আমরা হালালের মাধ্যমেই পরিচালনা করতে পারি, যে কোনো ধরনের হারাম থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আজকে।